বিরক্ত হবেন না তো মেথর চেনেন না আপনারা ম্যাথর কথা কয় বেচার কাম কি আতর ঘষা কোন বাথরুমের কি সমস্যা ওগুলো তালাশ করিরা হাতে দেখবেন কেরোসিনের বোতল আর বাম হাতে বালতি ম্যাথর মহাদয় কই জানি যায় তো যাচ্ছে বড় বাজার দি তো বাজারের পাশে একটা আতরের দোকান তো আতরের দোকান থেকে সাধারণত একটা ঘ্রাণ বের হয় না মেথর বেচারা যখন এখান দিয়ে যাচ্ছে আতরের মাত্র দোকানের কথা তো যে মাত্র সাঁতারটা খুলছে ভেতরের একটা হবে না আতরের দোকান যেহেতু আতরের দোকান থেকে গান বের হয়ে লাগবে না লাগবে লাগছে মেথরের নাকে মেথর বেচারা তো আতর সহ্য হয় না আতরের গান যখন নাকে লাগছে তো টাস করে পড়ে গেছে এখন তো মহাবীপদ আত্তরের দোকানওয়াল আর তো সাধারণত একটু হুজুর টাইপের হয় বেচারা মনে মনে ভাবতেছে আমি একে হুজুর নেতর তুই মরবি মরবি আরেকটু দূরে গিয়ে মর আমার দোকানের সামনে খায় এমনি তো জঙ্গি মামলা খায় আবার না জানি কোন অপবাদ আমারে লাগায় যত আশপাশে ডাক্তার কবিরাজ আছে সব আনা হলো অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক গাছটা হারবাল সব ট্রিটমেন্ট চলছে কাম হয় না এই মেথরের ভাই যাচ্ছিল পাশ দিয়ে হেঁটে একজন কে সুকুমার দা শুনছো বলে কি কয় তোমার ভাই তার দোকানের সামনে পড়ছে আগে কত কোন দোকানের সামনে পড়ছে কয় আতরের দোকানের সামনে কই আমিও ভাবছিলাম ওতো আতরের দোকানের সামনেই পড়বে ও তো অন্য কোনো জায়গায় পড়া জাফ না তো কায়দা মতো পড়ছে তা তারপরে কি বললাম কই ডাক্তার কবিরাজ অনেক কিছু আনছি লাভ হয় না ওভাবে লাভ হবে না আমার নিয়ে চল নিয়ে আসছে আনার পরে মেথরের ভাই এসে ডাক্তারদের বলে ডাক্তাররা সারা দিন যদি ওরে অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি হাজার হাজার পাঁচশো পাওয়ার ঔষধও যদি খাওয়াও কোনো লাভ হবে না তো ট্রিটমেন্ট কি কয় এর জন্য একটা ট্রিটমেন্ট আছে কয় কি ট্রিটমেন্ট তা পাশে বাথরুম আছে না বেচারা গেছে বাথরুমে গিয়া এক মুঠ ময়লা হাতে নিয়ে আসে আয় না হাতের থেকে ময়লাটা নিয়ে সুন্দর করে নাকে লাগায় দিছে মাত্র ম্যাথরের নাকে পায়খানার একটু মলম লাগাইছে ম্যাথর উঠে কয় এত বড় রে মেথরের কাছে পায়খানা যেমন ভণ্ডদের কাছে গানজাও নিয়াম আবার কিছু মানুষ সেটা হুজুর আমরা গানজা টাঞ্জা খাই না এ ব্যাপারে না কি খাও বা সিদ্ধি আমি বললাম হারামিয়ে সিদ্ধি তো গাঞ্জা কজুর খবর দা সিদ্ধির বিরুদ্ধে একটা বরকতের খাবার আচ্ছা এত বড় বরকতের খাবার সিদ্ধি খাইলে কি হয় এত বুদ্ধি বাড়া সিদ্ধি খাইয়া বাড়িতে টাল হয়ে বৌরে মা দুটো ভাত দেওয়া যাবে মা বুদ্ধিবাসী এরা এখন দিছে আমরা শরীয় হুজুর এরা অলমারে বাবা আর আমরা শরীয়তে মোল্লা তো সমস্যা কি কয় পাগল মোল্লে বাতি জলে মুন্সি মরলে জলে না মানে শরিয়তি মোল্লা আমরা যখন মরি আমাদের কবর কি মোমবাতি জলে এদের কবরে নাকি মোমবাতি জলে এই জন্য গান বানাইছে কয় পাগল মোল্লে বাতি জলে মুন্সি মরলে জলে না পাগলার কাছে খোদাই থাকে কানার দলে দেখে না টুন টুনা টুন মানে কইতে চাই যে ওদের কোন মুড়িদ যদি মারা যায় তাদের কবরে তো মোমবাতি চলে এই মোল্লাদের কবরে তো মোমবাতি চলে না তাই বললাম তা তো চলবে দুনিয়াতে শরীয়ত বাদ দিয়া মারে আগুন গাঞ্জা খাইছ এখন তোর কবরেও যে জলে ওটার প্রমাণ তোর ওপরেও জলে মুসলমান ভাইরা এই সমস্ত দরবারের ফকির মুসলমান না কাফের আমি সুস্পষ্টভাবে ভাবে ফতোয়া দিয়ে যাচ্ছি আমি একটা একজন ফতোয়ার ছাত্র যারা আরমানের ভক্ত যারা পীরের কদমিগা সেজদা লাগায় বাবাকে যারা গুরু রূপে সেজদা দেয় এরা মুরলে এদের জানাজা পড়া হারাম এদের সাথে বিয়ে শাদি হলে বিয়ে ভঙ্গ এদের স্ত্রীর মত তালা কটো তালাক ঠিক কথা বুঝেন না সহজ কথা অটো তালাক যারা শিরিক করে তাদের সাথে কোন মুসলমানদের বৈবাহিক সম্পর্ক হতে পারে না তাদের সাথে কোন বন্ধুত্ব সম্পর্ক হতে পারে না তাদেরকে সালাম দেওয়া হারাম এরা মরে গেলে যদি কেউ জায়জ মনে করে দোয়া করে সে কাছে কথা কয় না কোন কাফের জন্য মাফিরাতের দোয়া করা যায় আছে তাহলে যারা লালন ফকিরের এত এত মতবাদকে যারা বিশ্বাস করে বহুশ্বরবাদে যারা বিশ্বাস করে পীরকে যারা খোদা মনে করে তারা যেহেতু মুসলমান নয় তাদের মকফিরাতের জন্য দোয়া করে যদি ইমাম সাহেব দোয়া করতে যায় মিলাদ পড়তে ওই ইমাম কাফের সুস্পষ্ট ফতোয়া এদের একজন মুফতি সাহেব আছে জানেন এদের একজন বিরাট বড় মুফতি সাহেব এই মুফতির নাম হলো আলহাস হযরত মাওলানা মুফতি মুমতাজ বেগম ভাবি বিরাট বড় মুফতি সাহেব কয় গান বাদ্য জায়েজ দলিল এখন ওরা যদি সারাদিন আপনি বোম মারেন ও কি দলিল খুঁজে পাবে যদিও সংসদে দাঁড়ায় সিয়া কি কিতাব মেশকাত মেশকাত নাকি এর কাছে যদি দলিল তালাশ করেন যে ঠিক আছে গান দলিল যে এখন ওরে তো কোরআন হাদিস দিয়া দলিল দিতে না এর জন্য একটা দলিল বানাইছে কি দলিল আকাশটা কাফ ছিল কেন দলিল ওলামা হাফেজ সাহেবরা বললেন যে কোন আয়াত কয় আকাশটা কাঁপছিল কেন জমিনটা নাচছিল কেন বড় পীর ঘামছিল কেন সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন যেই দিন এই হলো দলিল কোরআন শরীফের কোন সুরার আয়াত কোন কিতাবের হাদিস কয় আকাশ কাঁপছে জমিন নাচছে কবে কয় খাজা মহিন চিস্তি যেদিন নাচ ছিল গান বাজনা করেছিল তাই বললাম ভাবি জমিন যদি নাচে আকাশ যদি কাঁপে তো বিল্ডিং গুলো ছিল কেন আচ্ছা আপনার কি মনে হয় খাজা ময়নুদ্দিন চিস্তি রহেমা উল্লার মতো এমন একজন প্রখ্যাত